আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসুন আজকের ভিডিওতে আমি আপনাদের দুইটা আট ইঞ্চি স্পিকার প্রপারলি বাজানোর জন্য একটা অ্যাম্পলিফায়ার তৈরি করে দেখাই। কারণ আপনারা বিগত অনেকগুলো ভিডিওতে আপনারা কমেন্ট করে বলেছিলেন যে ভাই অ্যাম্পলিফায়ার তো আপনি দেখান, কিন্তু অ্যাম্পলিফায়ার যে সাজানোটা বা কালেকশন লাইনগুলো কিভাবে দিতে হয়, কোথায় কোন জিনিসটি সেট আপ করতে হয়, কোন প্রসেসে লাইনগুলো কোন জায়গায় নেগেটিভ পজিটিভ অ্যাকুরেট করে লাগাতে হয়, সেই প্রসেসটা আপনি কিন্তু খুব ভালোভাবে দেখান না। আজকের এই ভিডিওতে আমি আপনাদের একেবারে পানির মতো সহজে আপনাদের এই অ্যাম্পলিফায়ারের যে সংযোগগুলো রয়েছে আমি আপনাদের কমপ্লিট করে সেট আপ করে দেখাবো। যেটি আপনি দেখার পরে আপনি যদি একটি অ্যাম্পলিফায়ার তৈরিতে নতুন হয়ে থাকেন তাহলে আমি বলবো এই ভিডিওটা সম্পূর্ণ দেখলে আপনি নিজে হাতে আপনার অ্যাম্পলিফায়ারটি আপনি নিজেই তৈরি করে ফেলতে পারবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কিছু বিবরণ দিয়ে নিই। আজকে যে অ্যাম্পলিফায়ারটি সাজিয়ে দেখাবো সেটি হচ্ছে D X zero eight zero nine circuit board দিয়ে। তো আমার সামনে দেখতে পাচ্ছেন খুব সুন্দর এবং অসাধারণ একটি লুক লুকে কিন্তু একটা অ্যাম্পলিফায়ার আমি তৈরি করেছি। এইগুলো অ্যাম্পলিফায়ার কিন্তু মূলত আমি বিক্রি করে থাকি। তো এটা আমার কিন্তু একটা বিক্রিত প্রোডাক্টই, এটা কিন্তু আমার চলে যাবে এক দর্শক ভাইয়ের কাছে, উনি কিন্তু আমার কাছ থেকে এই প্রোডাক্টগুলো কিনেছে। তো তার জন্যই মূলত এই অ্যাম্পলিফায়ারটি তৈরি করা হয়েছে। কিন্তু আপনাদের প্রসেসটা দেখিয়ে দিই এবং কিভাবে তৈরি করতে হয়, কোথায় সংযোগ দিতে হয়, এই জিনিসগুলো আপনাদের অনেকের অজানা, যেগুলো আপনারা নিজে হাতে করতে চান সেটি আপনাদের বলে দিব এবং দেখিয়ে দিব। এখানে হচ্ছে প্রথমে পরিচয় করে দিই, এটা হচ্ছে আমরা সুইচ করেছি, এটা আমরা এই অ্যাম্পলিফায়ারটি অন এবং অফের জন্য সুইচ করলাম। এর পাশাপাশি দেখুন এখানে একটি E S B E S B card M P three কার্ডটা এখানে কিন্তু লাগাই দিয়েছি। এখান থেকে আমরা যেটি করতে পারি সেটি হচ্ছে মোবাইলের Bluetooth দিয়ে আমরা স্পিকারটি বাজাতে পারি। এরপরে হচ্ছে এখানে এসডি কার্ড রয়েছে, মেমোরি কার্ড দিয়ে ব্যবহার করতে পারবো। এখানে হচ্ছে পিন ডাইপ, মেমোরি কার্ডের যে পিন ডাইপ রয়েছে পিন ডাইপ দিয়ে এখানে ব্যবহার করতে পারবো। এখানে এফএম রয়েছে, আপনি চাইলে এফএম এ ব্যবহার করতে পারেন। এখানে এক্স রয়েছে, যেটা হচ্ছে মোবাইলের Bluetooth এর হেডফোন লাইন দিয়ে কিন্তু এখানে ব্যবহার করা যায়। আর এখানে আরেকটি ফিচার রয়েছে, নতুন ফিচার, এটা এটা কিন্তু অন্যান্য এমপি থ্রিতে নাই, কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে ইকো রয়েছে, এমআইসি এমআইসি ইকো, যেগুলো হচ্ছে হ্যালো দিয়ে হ্যালো করে কথা বলা যায় যেগুলো দিয়ে, সেই প্রসেসটা এখানে কিন্তু উন্নত মানের করা রয়েছে। যাই হোক, এরপরে এখানে দেখুন চারটি ভলিউম দেওয়া হয়েছে। একটি ভলিউম, একটি হচ্ছে ভলিউম কম বেশির জন্য, একটি হচ্ছে বিট বিটের জন্য, এবং একটি হচ্ছে চিকন মোটা করার জন্য, আর একটি হচ্ছে এমআইসি ভলিউম। মানে এই যে আমরা এখানে দুইটি এমআইসি দেখতে পাচ্ছি, এই সার্কিট বোর্ডে দুইটা এমআইসি রয়েছে। এই সার্কিট বোর্ডের এই এমআইসি হ্যালো যেগুলো মাইক্রোফোন রয়েছে মাইক্রোফোন ব্যবহার করার জন্য এই ভলিউমটি দেওয়া রয়েছে। তো আশা করি আপনারা এই সামনের প্রসেসটা বুঝতে পেরেছেন এবং জানতে পেরেছেন। আর এখানে দেখুন খুব সুন্দর করে যে ডিজাইনগুলো করা আছে, এগুলো কিন্তু খুব সুন্দর করে আমরা ডিজাইন করে নিয়েছি। এই পাশে আমরা দেখুন, আপনাদের দেখিয়ে দিই, এই পাশে রয়েছে আমরা এসি একটি কর্ড দেখতে পাচ্ছি, যেটি দিয়ে আমরা বিদ্যুৎ সংযোগ দিয়ে ব্যবহার করতে পারবো। এখন আপনারা অনেকে বলতে পারেন ডিসি ব্যাটারি দিয়ে চলবে না, অবশ্যই চলবে। সেই প্রসেসটা আমরা ভিতরের দিকে করে দিয়েছি, আপনি চাইলে সেখান থেকে ব্যাটারির সংযোগ করে আপনি ব্যবহার করতে পারেন। এখানে হচ্ছে দুইটি ট্যাগ দিয়েছি, এখান থেকে দুইটি স্পিকার আপনি ইজিলি বাজাতে পারবেন এবং সেটি দুইটাই হচ্ছে আট ইঞ্চি স্পিকার। আপনি আট ইঞ্চি বাজাতে পারেন, ছয় ইঞ্চি বাজাতে পারেন, কিন্তু আট ইঞ্চির ঊর্ধ্বে কিন্তু এই অ্যাম্পলিফায়ার থেকে খুব ভালো সাউন্ড পাওয়া যাবে না। আট ইঞ্চি আপনি পারফেক্টলি সাউন্ড দুইটা স্পিকার বাজাতে পারবেন। এবারে চলুন আমাদের ভিতরের অংশে আপনাদের আমি লাইন কালেকশনগুলো দেখিয়ে দিব। এই যে দেখুন, এই খোলটি হচ্ছে এইভাবে খুলে যায়, সামনের দিকটা উপরের দিকটা। এটা খোলার পরে আপনি দেখুন এখানে কিন্তু মোটামুটি সবই মনে হয় সেট আপ করা রয়েছে। আসলে কিন্তু কোনো সেট আপই করা নাই, এখানে জায়গার জিনিসগুলো জায়গায় শুধু সেট করা রয়েছে। মূলত আপনারা এগুলো স্ক্রু নাট দিয়ে সেট করতে গেলে অনেক সময় লাগে, যার জন্য আমি সবগুলো সেট করে রেখেছি। এখন আপনাদের জন্য এই সেট করার কারণ সময়টা যাতে কম হয়, ভিডিওর অংশটা একটু ছোট হয়, ঠিক আছে। তো চলুন এবারে আমরা আপনাদের কালেকশনগুলো দেখিয়ে দিই স্টেপ বাই স্টেপ। সহজ, একেবারে সহজ, আপনি মনোযোগ সহকারে দেখুন তাহলে বুঝবেন। তো এখানে যে নবগুলো লাগানো রয়েছে এগুলো আপনাদের দেখানোর জন্য মূলত এই নবগুলো লাগিয়ে রেখেছিলাম। বর্তমান যেহেতু আমাদের এখানে সার্কিট বোর্ডে এখনো একটা কালেকশনও করা নাই। দেখুন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন আমাদের সার্কিট বোর্ডটা একেবারে খোলা রয়েছে। এই যে দেখুন D X zero eight zero nine একটি সার্কিট বোর্ড, এটা রাইসির। এখানে ওকে অডিও অ্যাম্পলিফায়ার, এটা হচ্ছে ওকে অ্যাম্পলিফায়ার। দেখুন এখানে ট্যাগ দেওয়া রয়েছে, এখানে ভলিউম চারটি দেওয়া রয়েছে এবং এখানে ইকোর জন্য যেটা দেওয়া আছে সেটা দেওয়া আছে। আপনি চাইলে এখানে সব কিছুই কমপ্লিট করা আছে এবং এখানে যে ডিসি ভোল্টেজ দেওয়ার জন্য এখানে কিন্তু বারো ভোল্টের যে পিনটা সেটা কিন্তু দেওয়া আছে। আপনি চাইলে এই পিনও পিন দিয়ে কট লাগিয়ে আপনি কিন্তু ব্যাটারি দিয়েও ইউজ করতে পারবেন। সেই প্রসেসটা এখানে সব কিছুই করা রয়েছে। আরেকটি কথা না বললেই নয়, আপনারা বলতে পারেন যে এই সার্কিট বোর্ডটা কি অরিজিনাল? অবশ্যই অরিজিনাল। এই সার্কিট বোর্ডটা আমার কাছে অরিজিনাল রয়েছে। আপনি চাইলে ডুপ্লিকেট সার্কিট বোর্ড আপনি কিনে নিতে পারেন, কিন্তু এই অরিজিনাল সার্কিট বোর্ড শুধু আমার কাছে পাবেন, আর অন্যান্য জায়গায় আপনি পেলেও পেতে পারেন, আমি জানা নাই। আমার কাছ থেকে এটা নিলে চারশো বিশ টাকা দাম পড়বে এই সার্কিট বোর্ডের অংশটা, ঠিক আছে? এটা আপনি জেনে রাখুন। তো চলুন এবারে আমরা কালেকশনগুলো আপনাদের দেখিয়ে দিই। দেখুন এখানে সবগুলো ওয়্যার কিন্তু আমরা অলরেডি লাগায় রেখেছি। এখন আপনাদের সহজ করে দেই কিভাবে লাগালাম, কোথায় লাগালাম, সেই প্রসেসটা আপনাদের দেখিয়ে দেই এবং কিভাবে আরও বাকি অংশগুলো লাগাবেন। তো প্রথমে আমাদের যেটি করতে হয় সেটি হচ্ছে যে এই যে এসি তারের সংযোগটা সেটি আমাদের দিতে হয়। তো এসি তারের এই যে সংযোগটা এখানে দিয়ে দিয়েছি। এরপরে দেখুন এই যে কালো ওয়্যারটা যেটা আমরা সংযোগ করেছি, এখান থেকে আমরা কোথায় দিয়েছি সেটি আপনাদের একটু জুম করে দেখানোর চেষ্টা করছি, যেহেতু এখানে অন্ধকার। এখানে দেখুন এখানে আমাদের হচ্ছে এই যে সুইচটা, সুইচের চারটি ঘাট থাকে, উপরের অংশে দুইটা, নিচের অংশে দুইটা। তো আমরা যেটা তার এসি কারেন্টের দিব সেটাতে দুইটি ওয়্যার থাকে, এই দুইটি ওয়্যার এই সুইচের উপরের দিকে দুইটাতে লাগাই দিবেন, প্রথম কথা। আর এই যে ট্রান্সফরমার থেকে দুইটি ওয়্যার থাকে, লাল ওয়্যার, এখানে দুইটি কালার দেওয়া রয়েছে, এই দুইটি কালো ওয়্যার লাল ওয়্যার আমরা লাগিয়ে দিব এই সুইচের নিচের অংশে। দেখুন দুইটাতে দুইটা সংযোগ করে দিবেন, আশা করি বুঝতে পেরেছেন। এরপরে আমরা দেখুন এই যখন লাইনটা চলে আসবে তখন এই সুইচটা অন করার পরে আমাদের ভোল্টেজটা কিন্তু এই যে ওয়্যার দিয়ে ট্রান্সফরমারে চলে আসবে। এখন আপনাদের আরেকটি বিষয় জানিয়ে দিই যে আপনারা অনেকেই এই ট্রান্সফরমার থেকে ক্যাপাসিটার ডায়োড দিয়ে ফিল্টার করতে পারেন না, ভোল্টেজটাকে ফিল্টার করতে হয়, ফিল্টার না করলে কিন্তু অ্যাকুরেটলি আপনি বাজাতে পারবেন না। তো এখানে ফিল্টার কিভাবে করবেন সেই প্রসেসটা আপনাদের একটু দেখিয়ে দিই। দেখুন এখানে ওয়্যার থাকে তিনটা, আপনি একটু খেয়াল করে দেখবেন এখানে ওয়্যার রয়েছে তিনটা, দুইটি হচ্ছে দেখুন দুইটা হচ্ছে সাদা মাটা কালার এই দুই সাইডে, আর একটি হচ্ছে নীল কালার, ঠিক আছে, ভালোভাবে দেখুন। তো এখানে সংযোগ কিভাবে দিবেন দেখুন, দুইটি ডায়েট দিয়েছি আমরা, এখানে একটি ক্যাপাসিটার দিয়েছি। ক্যাপাসিটারটা হচ্ছে আপনাদের পঁচিশ ভোল্ট তেত্রিশশো মাইক্রোফ্যারাডের ডিসি ক্যাপাসিটার। ক্যাপাসিটারের পজিটিভ এবং নেগেটিভ প্রান্তটা, এটা হচ্ছে পজিটিভ আর এটা হচ্ছে নেগেটিভ। এই যে নেগেটিভ চিহ্ন, এটা দেখলে আপনি বুঝবেন যে এটা নেগেটিভ প্রান্ত। তো এখানে দুইটি টার্মিনালের মধ্যে এটা হচ্ছে নেগেটিভ আর এটা হচ্ছে পজিটিভ। পজিটিভ টার্মিনালে দুইটি ডায়েট দিবেন, দুইটি ডায়েটের সিলভার কালার যেদিকে আছে সেই দিকটা একসাথে জুড়ে দিবেন, দিয়ে এই পজিটিভের সাথে সংযুক্ত করে দিবেন। আশা করি আপনাদের দেখাতে পারছি। এরপরে এই যে মাটা কালার দুই সাইডে ট্রান্সফরমারের দুই সাইডে দুইটি ওয়্যার দেওয়া রয়েছে, এই দুইটি ওয়্যার দুইটা ডায়েটের যেই দিকটা সিলভার কালার নেই সেই দিকটাতে সংযোগ করে দেবেন। দেওয়ার পরে এখানে আর এই যে নীল কালার ওয়্যারটা, এটা এনে এই ক্যাপাসিটারের নেগেটিভ প্রান্তে আপনারা সংযোগ করে দেবেন। দেওয়ার পরে দেখুন এই যে পজিটিভ প্রান্ত ক্যাপাসিটারের, এখান থেকে একটি লাল পজিটিভ প্রান্ত ওয়্যারটা বের হয়ে আসবে, এইটা বের করে নেবেন। আর হচ্ছে কালো কালোটা এই যে নেগেটিভ প্রান্ত থেকে ক্যাপাসিটারের এই যে নীল কালার ওয়্যারটা লাগানো হয়েছে, এই ওয়্যার থেকে এই কালোটা বের করে নেবেন। এখন হচ্ছে আপনাদের ট্রান্সফরমার থেকে দুইটি বারো ভোল্টের লাইন কিন্তু বের করে নিয়েছি। এখন আপনাদের আরেকটি কথা বলি, এখানে যে ট্রান্সফরমারটা আমরা ব্যবহার করেছি, আপনি একটু দেখুন, সবাই দেখুন, এই ট্রান্সফরমারটি কিন্তু ফোর অ্যাম্পিয়ারের, বারো ভোল্ট চার হাজার অ্যাম্পিয়ার। বারো ভোল্ট চার হাজার অ্যাম্পিয়ারের ট্রান্সফরমার ব্যবহার করার কারণ হচ্ছে যাতে করে আপনারা আট ইঞ্চি দুইটা স্পিকার ইজিলি বাজাতে পারেন, তার জন্য এটা ব্যবহার করা হয়েছে। এটির দাম একটু বেশি। আর হচ্ছে আপনি চাইলে এখানে বারো ভোল্ট থ্রি অ্যাম্পিয়ারও ব্যবহার করতে পারেন, মানে তিন হাজার অ্যাম্পিয়ার এটাও ব্যবহার করতে পারেন। সেই ক্ষেত্রে হবে কি, এর ছোটোটা ব্যবহার করলে আপনি দুইটা ছয় ইঞ্চি বাজাতে পারবেন, কিন্তু দুইটা আট ইঞ্চি বাজাতে গেলে একটু প্রবলেম হবে, সাউন্ড একটু কম হবে বা সাউন্ড ফেটে যেতে পারে। এটা হচ্ছে মূল কারণ, এটা আমি দেখিয়ে দিলাম। এখন আমাদের কাজ কিন্তু এসি ভোল্টেজটা ঢোকানো শেষ। এসি ভোল্টেজ থেকে আমরা ট্রান্সফরমার নিয়ে আসলাম, ট্রান্সফরমার থেকে ফিল্টার করে আমরা কিন্তু বারো ভোল্ট এখানে বের করে নিয়েছি। এখন কাজ এই পর্যন্ত কমপ্লিট। এবারে আসুন আপনাদের এই যে ট্যাগের বিষয়টা আমি আপনাদের দেখিয়ে দিই। এই তো দুইটা স্পিকারের জন্য এখানে ট্যাগ করা হয়েছে, কালো একটি, এখানে একটি কালো, লাল একটি, এখানে একটি লাল। এখন এখানে সংযোগ কিভাবে করলাম সেটি আপনাদের একটু দেখিয়ে দিই। এখানে দেখুন ট্যাগের হচ্ছে চারটি অংশ, এই কালো একটি, এই কালো এনে এখানে দিয়েছি এই কালোর সাথে, আর এই লালটা এনে এই লালটা এনে এই লালের সাথে সংযুক্ত করে দিয়েছি। দেওয়ার পরে এই কালো থেকে একটি কালো ওয়্যার বের করে নিয়েছি এবং এই লাল থেকে লাল একটি ওয়্যার বের করে নিয়েছি। আচ্ছা, এর প্রসঙ্গটা পরে আমি আপনাদের সংযোগ করে দেখাবো। একটা জিনিস আপনারা অনেকেই ভুল করে থাকেন, ভুল করার কারণে যেই সমস্যাটি হয়, এই ইউএসবি কার্ডটা পুড়ে যায় বা কেটে যায়। এটা আমি অনেকেরই দেখছি এটা হয়। তো এটা সংযুক্ত করতে গেলে অনেকের সমস্যাটা হয় বা প্রবলেমটা হয়, সাউন্ড ক্লিয়ার আসে না, অনেক সমস্যা আসে। এখানে দেখুন, এখানে হচ্ছে ইউএসবি কার্ড। এই ইউএসবি কার্ডটা আসলে মূলত কিন্তু ফাইভ ভোল্টে, ডিসি ফাইভ ভোল্টে কিন্তু এইটা রানিং হয়। এখন যদি আপনি ডাইরেক্ট এই বারো ভোল্টের লাইনটা যদি এই এমপি থ্রিতে দেন, সেখানে কিন্তু আপনার ডিসি ফাইভ ভোল্টের জায়গায় কিন্তু বারো ভোল্ট দিলে এটা কেটে যায়। আবার এখানে নেগেটিভ পজিটিভটাও যদি আপনি ভোল্টেজের লাইনে ভুল করেন, সেই ক্ষেত্রেও কিন্তু এটা কেটে যায় বা শর্ট হয়ে যায়, যার কারণে এটা কিন্তু নষ্ট হয়ে যায়। তো আপনাদের এই প্রসেসটা আমি আপনাদের দেখিয়ে দিই। এইটা হচ্ছে আমাদের ভোল্টেজ ইনপুটের লাইন, ঠিক আছে? এখানে আমাদের ভোল্টেজ ইনপুট করতে হয়। তো এইখানে আমরা দুইটি ওয়্যার দেখতে পাচ্ছি। একটাতে দেখুন এই যে গিটটা দিয়ে রাখছি, এখানে হচ্ছে এটা পজিটিভ আর এটা হচ্ছে আমাদের নেগেটিভ। তো এখানে যে বারো ভোল্ট থেকে আমাদের বারো ভোল্ট থেকে আমাদের যেটি করতে হয় সেটি হচ্ছে, আপনাদের জুম করে একটু দেখাচ্ছি, দেখুন দেখানোর চেষ্টা করছি। বারো ভোল্ট থেকে ফাইভ ভোল্টে আনার জন্য একটি ট্রানজিস্টর আইসি ইউজ করতে হয়। এই ট্রানজিস্টর আইসি হচ্ছে আটাত্তর শূন্য পাঁচ একটি ট্রানজিস্টর আইসি। এই ট্রানজিস্টর দিয়ে আমরা বারো ভোল্ট থেকে ফাইভ ভোল্ট বের করে নিই। তো এখানে ট্রানজিস্টর আইসির এই সাইডটা হচ্ছে পজিটিভ ইনপুট লাইন আর এই সাইডটা হচ্ছে আউটপুট লাইন। এখন ইনপুট করতে হয় এখানে বারো ভোল্ট আর আউটপুট করতে হয় এখানে ফাইভ ভোল্ট, ঠিক আছে? তো এখানে দেখুন তো এখানে দেখুন, এখানে আমরা করছি কি, এখানে যেটা ইনপুটের লাইন বারো ভোল্ট ইনপুট করে দিব, সেইখানে এখানে আমরা একটি লাল ওয়্যার রেখেছি এবং এখানে একটি কালো ওয়্যার রেখেছি। এখন লালটা হচ্ছে পজিটিভ, বারো ভোল্ট নিয়ে আসলাম, এই ট্রানজিস্টর আইসির এই গোড়ায় লাগিয়ে দিলাম এবং এই মাঝখানেরটা হচ্ছে গ্রাউন্ড মানে মাইনাস, এটা আমরা কালো রেখেছি, কালো লাইন লাগিয়ে রেখেছি। আর এই সাইডেরটা হচ্ছে আউটপুটের পজিটিভ লাইন, তো সেটা আমরা এই যে ইনপুটে পজিটিভ লাইনে যে গিটটা দেওয়ারটা পজিটিভ, সেই সাইডে পজিটিভটা লাগাই রেখেছি, আর এই যে নেগেটিভ লাইনটা সেটা এখানে বাকি রেখেছি। এই হচ্ছে বিষয়। এই যে নেগেটিভ আর এই নেগেটিভটা একসাথে দিলেই এটা আমাদের নেগেটিভ হয়ে যাবে, আর এই যে লালটা এটা পজিটিভ হবে। এই লালটা আর এই কালোটা এটা আমরা বারো ভোল্টের লাইন দিলেই আমাদের এটা কিন্তু রানিং হয়ে যাবে। তো আশা করি আপনাদের এই সাইডটা বোঝাতে পারলাম। ও আরেকটি জিনিস, এখানে আপনার তিনটা ওয়্যার, এখানে হচ্ছে অডিও ইনপুটের ইনপুটের জন্য এটা অডিও আউট করে এই সার্কিট থেকে অডিও আউট করে এই লাইনটা দিয়ে আপনাদের এই যে এই জায়গায় অডিও ইন করে দিলে এখান থেকে কিন্তু আউট করে এখান থেকে এটা ইন করে দিতে হবে। এই সার্কিট ইন করে দিলেই এই সার্কিট থেকে সাউন্ড কিন্তু পাওয়ারফুল সাউন্ডটা বের হয়ে আসে। তো আমি সেট আপ করে আপনাদের দেখাচ্ছি, একটু সময় দেন আর মনোযোগ সহকারে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। তো এবারে আমরা প্রথমে যে কাজটি করব, এই সার্কিট বোর্ডে দেখব যে আমাদের বারো ভোল্টের লাইনটা সংযুক্তটা কোথায় করতে হয়। তো এখানে দেখুন এই যে পিন কোড দেওয়া রয়েছে এই বোর্ডে, এই বোর্ডের কিন্তু এটা সকেট পিন দেওয়া রয়েছে বারো ভোল্টের সংযোগ দেওয়ার জন্য। মূলত এই যে এখান থেকে পজিটিভ এবং নেগেটিভটা আপনাদের জানতে হবে। তো এইটা হচ্ছে আমাদের পজিটিভ প্রান্ত, এটা হচ্ছে নেগেটিভ প্রান্ত। তো এখানে আমাদের সংযোগ করে দিলে কিন্তু এই অ্যাম্পলিফায়ারের সংযুক্ত হয়ে যাবে। তো এই যে আমরা ফিল্টারিং জিনিসটা, এই ফিল্টারিংয়ের লাইন এখানে আমরা সংযুক্ত করে দিব। দেখুন আপনারা মনোযোগ সহকারে দেখলে বুঝতে পারবেন। তো প্রথমে আমরা পজিটিভ প্রান্তটা এখানে সংযুক্ত করে দিব। আচ্ছা, সোল্ডার দিয়ে আমরা এখানে সোল্ডারিং করে দিলাম আর নেগেটিভ প্রান্ত লাগাই দিব। এখন এখানে কিন্তু আমরা পজিটিভ এবং নেগেটিভ দুইটি প্রান্ত কিন্তু এখানে আমরা লাগাই দিয়েছি। নেগেটিভ এবং নেগেটিভ এবং পজিটিভ দুইটা প্রান্ত লাগানোর পরে আমাদের কিন্তু এখন এখানে ভোল্টেজ চলে আসবে, লাইন দেওয়ার সাথে সাথে ভোল্টেজ চলে আসবে, ঠিক আছে। এখানে সিগন্যালও দেওয়া আছে, আপনাকে দেখাবো পরে, দেখুন চালু হলে কি হয়। এরপরে আমাদের এখানে স্পিকারের জন্য এই যে দুইটি ট্যাগ করা রয়েছে, দেখুন স্পিকারের লাইনটা আমি সংযুক্ত করে দিচ্ছি। এই যে কালোটাতে আমি কালোটা লাগাই দিব, এবং এখানে লালটাতে লালটা সংযুক্ত করে দিব। প্রথমে আমরা এখানে ভোল্টেজের লাইনটা একটু লাগাই দিব। তো ভোল্টেজের লাইনটা এখানে কিভাবে লাগাবো সেটি আপনাদের কিছুক্ষণ পর লাগিয়ে দিচ্ছি। আগে এই যে হেডফোন জ্যাকের অডিও ইনপুট যেটি করে সেইটি লাগিয়ে আপনাদের দেখাই। এইখানে হচ্ছে অডিও ইনপুটের লাইন, এই যে দেখুন এখানে অডিও ইনপুটের লাইন। এই অডিও ইনপুটের লাইনে সুন্দর করে কিন্তু দেওয়া আছে। দেখুন এটা হচ্ছে আর, আর এটা হচ্ছে এল, আর এটা হচ্ছে গ্রাউন্ড। এই লাইনগুলো হচ্ছে গ্রাউন্ড মানে মাইনাসের লাইন। এখানে তিনটি ওয়্যার আছে, আপনি তিনটা ওয়্যার সিরিয়াল বাই এখানে সংযুক্ত করে দিবেন। দুই সাইডেরটা দিবেন দুই সাইডে, দেখুন মাঝেরটা দিবেন গ্রাউন্ডে, আর দুই সাইডেরটা দুই সাইডে। এই যে দেখুন দুই সাইডের দুইটা আমরা এই যে এখানে সংযুক্ত করে দিয়েছি। দেখুন দুই সাইডেরটা দুই জায়গায় আর মধ্যেরটা এই যে গ্রাউন্ডে। একেবারে সহজ সহজ লাইনটা আমরা লাগিয়ে দিলাম। দেওয়ার পরে এবারে আমরা দেখুন এই সার্কিট বোর্ডটাকে বসিয়ে নিব। এই যে দেখুন সার্কিট বোর্ডটাকে আমরা এইভাবে যে ভলিউমগুলো রয়েছে সেই অনুসারে এবং এই যে এই যে এটা রয়েছে ইকো, ইকোটা সেট আপ করে আমরা এখানে সেটিং করে নেব, ঠিক আছে। এইভাবে সেটিং করার পরে এখন আমরা যে ভোল্টেজের লাইনটা, যে এইটার লাইনটা ইউএসবি কার্ডের এই লাইনটা কিভাবে লাগাবো সেটি আপনাদের একটু দেখিয়ে দিই। এই দুইটা হচ্ছে মাইনাস টার্মিনাল, তো এই দুইটা আমরা একসাথে সংযুক্ত করে নিব। আচ্ছা, এটা সংযুক্ত করে নিলাম। আর এই হচ্ছে পজিটিভ। এই পজিটিভটা লাইনগুলো আমরা এই যে এখান থেকে লাগাতে চাচ্ছি। এই যে ক্যাপাসিটারের যে পজিটিভ টার্মিনালটা রয়েছে, পজিটিভ টার্মিনালে লালটা আর নেগেটিভ টার্মিনালে এই কালোটা লাগাই দিলে আমাদের ভোল্টেজটা কিন্তু এখানে অ্যাকুরেট হয়ে যাবে। দেখুন দর্শক বন্ধুরা, এখানে কিন্তু আমি এইভাবেই যেভাবে বললাম সেইভাবে সংযুক্ত করে দিলাম, পজিটিভের সাথে লালটা আর নেগেটিভের সাথে কালোটা। এখানে লাগানোর পরে আমাদের কমপ্লিট সেট আপ ওকে হয়ে গেল। এখন আমরা এখানে অ্যাম্পলিফায়ারের যে সেট আপটা, কালেকশনটা, সেটা কিন্তু কমপ্লিট করে দেখালাম বা এটা চলছে কিনা। তো আমার কাছে বর্তমান যেহেতু স্পিকারগুলো ওইভাবে এই জায়গার অল্পর কারণে দেখাতে পারতেছি না, তো আপনারা স্পিকার দিলে কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন। দেখুন এখানে সুইচ দেওয়া রয়েছে। তো এখন সুইচ দেওয়ার পরে দেখুন এখানে এই যে আমাদের ইউএসবি কার্ডটা কিন্তু রানিং হয়ে গেছে। এখন যদি অফ করি এখানে কিন্তু অফ হয়ে যাবে, এখানে যদি অন করি তাহলে কিন্তু ইউএসবিটা অন হয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিওটি। আশা করি আপনারা অনেকেই অনেক কিছু শিখতে পেরেছেন, একটু হলেও আপনাদের উপকারে এসেছে। তো আশা করি এই উপকারের ক্ষেত্রে অবশ্যই এই ভিডিওতে একটা লাইক করে দেবেন এবং আমার চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন।